রাষ্ট্রপতি শাসন জারি করা হোক পশ্চিমবঙ্গে, SandeshKhali ঘুরে এমনটাই পর্যবেক্ষণ জাতীয় তফসিলি কমিশনের। বৃহস্পতিবার জাতীয় তফসিলি কমিশনের একটি প্রতিনিধি দল SandeshKhali পরিদর্শনে যায়, গ্রামের উৎপীড়িত মহিলাদের সঙ্গে কথা বলেন। এরপরেই শুক্রবার রাষ্ট্রপতির কাছে রিপোর্ট জমা দেন জাতীয় তফসিলি কমিশন। জানতে চায় বাংলা সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার অরুণ হালদারের। রাষ্ট্রপতি শাসন জারির অনুরোধ অরুণ হালদারের।
রাষ্ট্রপতি কি নিজে দায়িত্ব নেবেন? রাষ্ট্রপতি শাসন জারি হবে? রাষ্ট্রপতি ভয়ঙ্কর কোনো পদক্ষেপ নেবেন?
মাননীয় মহামহিম, আইনে আছে, আর্টিকেল থ্রি থার্টি আছে, থ্রি থার্টি এইটে আছে, কোনো সরকার যদি এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষদের তাদের নিরাপত্তা না দিতে পারে না, স্পেশাল অ্যাক্টে তাদের বিরুদ্ধে মহামহিম রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন দিতে পারেন, আইনে আছে। সে আইনের ধারা উল্লেখ করে মহামহিম রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পেশ করে এসেছি।
আপনি রাষ্ট্রপতি শাসনের দাবি করে এসেছেন।
তিনি অত্যন্ত, আমি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছি প্রেসিডেন্টস রুলসের জন্য এবং আইনের ধারা দিয়ে বুঝিয়ে দিয়েছি যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রাজ্য, শিডিউল কাস্ট অধ্যুষিত, নিরাপত্তা বিঘ্নিত, তাদের তাদের নিরাপত্তা বিঘ্নিত, ভালো নেই, তাদের নিরাপত্তা বিঘ্নিত, তাদের জানমালের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ হয়েছে।
আপনি বলছেন বাংলাতে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তপশিলি সম্প্রদায়ের মানুষ ভালো নেই, এবং সেইটা রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্য রাজ্য প্রশাসন, মুখ্যমন্ত্রী সেটা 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 প্রোটেক্ট করতে পারছেন না।
এই সেটা প্রোটেক্ট করতে পারছে না এবং তাদের পুলিশ বাহিনী থেকে ভয় দেখানো হচ্ছে যে কমিশনের সামনে তোমরা মুখ খুলবে না, যদি মুখ খোলো মিলিটারি
রাষ্ট্রপতি শাসন মানে তো মিলিটারি নামানো, রাষ্ট্রপতি শাসন মানে তো গোটা ব্যবস্থাটা চলে যাওয়া মাননীয় রাষ্ট্রপতির হাতে।
একদম সেই পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে।
এত বাজে পরিস্থিতি তৈরি হয়েছে SandeshKhali তে, আপনি বলছেন।
কারণ দু হাজার একুশ সালেও ইলেকশনের পরে বাংলার দু হাজার দু হাজার দু হাজার তেরো দু হাজার একুশ সালের নির্বাচনের পরও তপশিলীদের উপর অত্যাচার হয়েছিল। দু হাজার তেরোটি কেস আমার কমিশনে জমা পড়েছিল। সেই কেসগুলো কেসগুলো ওরা বিভিন্নভাবে বাইপাস করে ওখান থেকে উড়িয়ে দিয়েছে। সেই কেসের কোনো বিচার হয়নি, কয়েকটি কেস ছাড়া। আজকে এইভাবে বাংলার দ্বিতীয় বৃহত্তম রাজ্যে যদি তপশিলীদের আঘাত আনে, আইনে একদম ক্লিয়ার লেখা আছে আর্টিকেল থ্রি থার্টি এইটে, এদের এদের যদি সম্পত্তি নিরাপত্তা না দিতে না পারে তাহলে সেই সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। রাষ্ট্রপতি শাসন হান্ড্রেড পার্সেন্ট হতে পারে মহামহিম রাষ্ট্রপতির কাছে অ্যাজ এ কমিশন দায়িত্ব হিসেবে আমি ওনার কাছে দিয়ে এসেছি।
রাষ্ট্রপতি শাসন জারির অনুরোধ অরুণ হালদারের। আর এই বিষয়ে ঠিক গ্রামের বাসিন্দারা কি বলেছেন শুনুন একবার।
আমরা আশা করব যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে তো খুব ভালোই হবে। সেটা আইনের মাধ্যমে আইন দেখবে কতদূর কী করা যায়।
যতদিন না শাহজাহান ধরা পড়ে ততদিন আমরা আতঙ্কে আছি। আমরা রাষ্ট্রপতি শাসন চাচ্ছি।
আমরা এখনই চাইছি, পুলিশ প্রশাসনের উপরে তো আমাদের কোনো ভরসা নেই, কেননা এর আগেও বহুবার পুলিশ প্রশাসনের উপরে কাছে মানুষ যাওয়া আসা করেছে, বলেছে, পুলিশের কাছ থেকে সাহায্য সহযোগিতা পায়নি। তার জন্য আমরা বলছি যে আমরা যাতে একটু সুস্থভাবে বাঁচতে পারি। রাতের পর রাত আমাদের ঘুম হচ্ছে না, এইভাবে করে আমরা কতদিন মানে লড়াই করব। তার জন্য চাইছি যে রাষ্ট্রপতি শাসন হলে আমরা খুব মানে বেঁচে যাই এই মুহূর্তে অন্তত।
কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক ঠিক কি বলেছেন শুনুন একবার।
দেশের জনতারা জেনে গেছে যে পশ্চিম বাংলা কিসের শাসন চলছে। পশ্চিম বাংলায় একটা গুন্ডা রাজ চলছে, একটা জঙ্গলের রাজত্বের সরকার চলছে। আমি বলবো এটা তালেবানি শাসন উনি কায়েম করেছেন, উনি তালেবানি শাসন কায়েম করেছেন। মমতা ব্যানার্জির শাড়ির আঁচলের নিচে লালিত পালিত অর্গানাইজড প্রায়োজিত একটা ক্রাইম গুন্ডারাজ, উনি নিজে একজন মহিলা হয়ে এই রাজ্যে উনি এটাকে পরিচালনা করছেন। উনি সরকার পরিচালনা করছেন না, উনি গুন্ডারাজ পরিচালনা করছেন, গুন্ডার সর্দার উনি।
কেন্দ্রীয় প্রতিনিধি দল যখন গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে চায় সেই সময় পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। তাদের কথা বলতে পারেননি তারা, ফোনে শুধুমাত্র ভিডিও কলে কথা বলেছেন গ্রামবাসীদের সঙ্গে। আর এই বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী ঠিক কি বলেছেন শুনুন একবার।
যেভাবে এইখানে চলছে, যেটা দেখলাম SandeshKhali তো একটা একটা SandeshKhali নেই, এখানে তো অনেক জায়গাতে এভাবে কাজ হচ্ছে। তো সবারই যেটা ইয়ে মানে एससी कमीशन रिकमेंड किया है, या ऐसे भी अगर हम देखें तो जो घटनाएं हो रही हृदय विदारक घटना है, तो निश्चित रूप से कानून व्यवस्था पर से लोगों का भरोसा उठ गया है। वैसी परिस्थिति में कहीं ना कहीं जो एक अनुशंसा एसटी एससी कमीशन के द्वारा हो रहा है, तो हमें लगता है कि वो उनके दर्द को, उनके दुख को, उनकी परेशानी को देखकर उन्होंने ये किया है। हम लोगों को तो जाने नहीं दिया, हम लोग तो बाहर से दूर से ही देख रहे हैं और एक एक करके लोगों की जो बातें आ रही है, वहाँ के लोग जिस तरह से बोल रहे हैं, माताएं बहनें जो महिलाएं बोल रही है, बेटियां बोल रही है, तो उसके साथ बहुत अत्याचार, अनाचार, दुराचार हुआ। हम लोग इसकी घोर निंदा करते हैं।
কেন্দ্রীয় প্রতিনিধি দলকে ঢুকতে দেওয়া হয়নি, কি লুকোনোর চেষ্টা করা হচ্ছে? কারণ যখনই বিরোধীরা SandeshKhali যাচ্ছেন রামগড়ে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। রামগড় যেন কোথাও গিয়ে এক অবেধ্য দুর্গে পরিণত হয়েছে, যেই দুর্গ ভেদ করে SandeshKhali তে পৌঁছতেই পারছেন না বিরোধীরা। কেন বারবার বাধা দেওয়া হচ্ছে বিরোধীদের? আর এই গোটা বিষয়টা নিয়ে রাজনৈতিক মহল ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছে শুনুন একবার।
এখন বাংলায় ল অ্যান্ড অর্ডার তারা পুরোপুরি বাংলায় ল অ্যান্ড অর্ডার পুরোপুরি কোলাপসড হয়ে গেছে। এখানে সংবিধানকে অবমাননা করা হচ্ছে। আজকে যেখানে বিরোধী দলনেতা বা যারা নির্বাচিত বিধায়ক রয়েছে তাদেরকে সেখানে যেতে বাধা দেওয়া হচ্ছে। রাজ্য যে চলছে না সেটা কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আজকে পুলিশ মিউট স্পেকটেটরের ভূমিকা পালন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়ে কিছু বলছেন না। রাজ্য যদি এই বিষয়কে সামলাতে না পারে, শেখ শাহজাহান বা যারা অপকর্ম করেছে, যারা দুষ্কর্ম করেছে, এই সমস্ত ক্রিমিনালদেরকে যদি খুঁজতে না পারে, পরিস্থিতি স্বাভাবিক করবার জন্য রাজ্যের যদি মনে হয় কেন্দ্রের সহায়তার প্রয়োজন আছে, কেন্দ্র পুরোপুরি প্রস্তুত আছে, কেন্দ্রের সেন্ট্রাল ফোর্স পুরোপুরি প্রস্তুত আছে রাজ্যকে সহায়তা করবার জন্য।
আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, my this is I am saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, the time has come now you rise. যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয়, I think এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে না। इससे ज़्यादा घिनौने काम कुछ नहीं हो सकता। This is beyond politics. I think you all have the responsibility to see that इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो।
আমরা দেখতে পেলাম কালকে হয়তো সম্ভবত বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শেখ শাহজাহানের মতো এত বড় বদমাশ গুন্ডাকে উনি ক্লিন চিট দিয়ে দিলেন, এর থেকে দুর্ভাগ্য পশ্চিমবাংলার মানুষকে আর কোনোদিন দেখতে হতে পারে না। তো অত্যন্ত নিন্দনীয়জনক, দুর্ভাগ্যজনক, পশ্চিমবাংলাকে নর্থ কোরিয়াতে পরিণত করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
राष्ट्रपति शासन मांग तो बहुत लोग कर सकते हैं, लेकिन राष्ट्रपति शासन को जारी करने के लिए हमारे देश की जो सरकार, सत्तारूढ़ सरकार जो है, पार्टी और सरकार, वो कोई कदम नहीं उठाई, क्योंकि उनका एक ही मकसद है कि ममता जी के साथ बीजेपी पार्टी की ये सांप्रदायिक ध्रुवीकरण की राजनीति हो। হাওয়া তো উঠবে, পাতলা তো হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। কমসে কম উপদ্রুত এলাকা ঘোষণা করুক না, রাষ্ট্রপতি শাসন ছেড়েই দিন, এই এলাকাটা ডিস্টার্ব এরিয়া ঘোষণা করুক, উপদ্রুত এলাকা ঘোষণা করুক, ক্ষমতা থাকে সেটা তো পারে, কমসে কম পারছে, করবে না। করলে করলে রাজনীতি করা হবে না।
বারবার বিরোধীদের যে কণ্ঠরোধ করা হচ্ছে, SandeshKhali যাওয়ার পথে বাধা দেওয়া হচ্ছে, এই বিষয়ে কি সাফাই দিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শুনুন একবার।
উত্তেজনা করে একটা প্রতিদিন সংবাদে থাকতে পারলে রাজনৈতিক কিছু জ্ঞান গেইন হতে পারে, এছাড়া কোনো কারণ নেই। পরিস্থিতি অনেক শান্ত, মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ নিয়েছেন এবং যাতে করে এবং গ্রেপ্তার করেছেন, যারা অন্যায় করেছে তাদেরও গ্রেপ্তার করেছেন এবং যারা ওখানে উস্কানি দিচ্ছেন তাদেরও গ্রেপ্তার করেছেন। ফলে আমার ধারণা যে এই মুহূর্তে কোনো বহিরাগতকে ওখানে ঢুকতে দেওয়া উচিত হবে না, তাহলে জায়গাটা যে অশান্ত হয়ে পড়ছে, এলাকার শান্তি ফিরিয়ে আনতে হবে এবং যাদের বঞ্চিত করেছে, যাদের জোর করে জমি কেড়ে নেওয়া হয়েছে, তারা যাতে মানে রিলিফটা পায়, এটা সরকারকে বা দলকে দেখতে হবে, আমাদের দেখতে হবে।